Ranitin 150 tablet কাজ কী, কারণ ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে এই বিষয়ে জানবো। Ranitin 150 এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে ranitidine hydrochloride tablet 150 mg, এটা 150 mg রয়েছে। এটা তৈরি করেছে টোরেন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানি তৈরি করেছে। এটা 40টা ট্যাবলেটের পাতা, 40টা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার 60 টাকা। তো Ranitin 150 tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এই বিষয়ে জানবো। Ranitin 150 এর মধ্যে রয়েছে ranitidine hydrochloride tablet 150 mg, ranitidine hydrochloride tablet 150 mg treatment of gastroesophageal reflux disease. ডক্টররা স্টোম্যাকের acid কমানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে Ranitin 150 tablet, মানে হচ্ছে গ্যাসের জন্য প্রেসক্রিপশন করে থাকে Ranitin 150 tablet. গ্যাসের কারণে যখন পেশেন্টের হার্টবার্ন দেখা যায়, মানে গ্যাসের কারণে বুকে ব্যথা যায় দেখা যায়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। যখন পেশেন্টের ইন্ডিকেশন হয়, মানে হচ্ছে বদহজম দেখা দেয়, সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও পেপটিক আলসার ডিজিজ, যদি আমাদের স্টোম্যাকে কোনো আলসার হয় তো সেই আলসারের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। Ranitin 150 mg tablet ডক্টররা কোনো মেডিসিন, পেইন কিলার মেডিসিন যখন পেশেন্টকে দিয়ে থাকে, তো পেইন কিলার মেডিসিন খেলে অনেকেরই গ্যাস হয়ে যায়, তো এই পেইন কিলার মেডিসিনের সাথেও ডক্টররা Ranitin 150 tablet prescription করে থাকে। Ranitin 150 mg tablet ডক্টররা স্টোম্যাকের অ্যাসিড কমানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে Ranitin 150 mg tablet. Ranitin 150 tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতে সেরকম হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার মাথা ব্যথা দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হয়ে যেতে পারে, লুজ মোশন দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Ranitin 150 tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Ranitin 150 tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Ranitin 150 tablet খাওয়ার সময় অ্যান্টাসিড পান করা উচিত নয়। Ranitin 150 tablet খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবু নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Ranitin 150 tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার Ranitin 150 mg tablet. Ranitin 150 mg ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এটা সকালে একটা দিয়ে থাকে খালি পেটে এবং প্রয়োজন ক্ষেত্রে দিনে দুবার দিয়ে থাকে, সকাল সন্ধ্যা খাওয়া দাওয়ার আগে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়।
Ranitin 150 tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Ranitin 150 ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Ranitin 150 এর মধ্যে রয়েছে ranitidine hydrochloride tablet 150 mg, ranitidine hydrochloride tablet 150 mg, treatment of gastroesophageal reflux disease, ডক্টররা স্টোম্যাকের acid কমানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। তো Ranitin 150 tablet এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার যদি ভালো লাগে।